ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় বটগাছের ডাল কাটা নিয়ে বাগবিতণ্ডার জের ধরে প্রভাবশালী প্রতিপক্ষের বিরুদ্ধে হামলার অভিযোগ পাওয়া গেছে। এতে দুই গ্রুপের সংঘর্ষ হয়। এ সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙ্গা উপজেলার রাজীবনগর ইউনিয়নের ধানমাত্তা এলাকায় বট গাছের ডাল কাটা নিয়ে বাগবিতণ্ডার জের ধরে সংঘর্ষ হয়। প্রভাবশালী লুৎফর তালুকদার, রেজ্জাক তালুকদার, সোরহাব তালুকদার, বাদশা শরীফ, রেগান শরীফ, স্বপন শরীফ, রবিউল শরীফ, কাদের তালুকদার সহ প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এতে দুই গ্রুপের দশজন আহত হন। পরবর্তীতে আহতদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় ভুক্তভোগীদের বেশ কয়েকটি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট চালায় প্রভাবশালী প্রতিপক্ষের লোকজন। তবে এসব অভিযোগ অস্বীকার করে রেজ্জাক তালুকদার বলেন, ওদের ঘর ভাঙচুর ওরা নিজেরাই করেছে, শুধু শুধু আমাদেরকে দোষারোপ করছে।
হ্যাঁ, এই সেও কাটবে কাটলো আসে তালুকদার, রাজেক তালুকদার, রেজেক তালুকদার, বুঝছো? এরা সব কাটবে। আর এই জায়গা বাদি হয়েছে, ওই যে ইনারা সব বাদি হয়েছে। বাদি হলি এখানে ঢাল না কাটে কাটিছে জ্বর, জ্বর জ্বর কাটিছে। খালি আমি কইছি এই জ্বর কাটিস রে, তাই আমাদের বাচ্চা শরীফ বাড়িছে, মাইরে গাছ দেখা দিয়ে ওই জায়গায় দিয়ে আইসে। তারপরে কালকে আইসে পুলিশ এনকোয়ারিতে, আমার যে মারিছে সেই এনকোয়ারিতে আইসে। এনকোয়ারিতে আসার সাথেই আর কি আমি এই জায়গাতে জুবান মধ্যে বাচ্চা ওই জায়গায় দাঁড়ানো। আমি কলে বাচ্চা তুই তুই ধর্ম তাই ক, আমি তুই আমাদের মারিছিস কি না, এই তুই করিসিস কি না। ও আর কোনো কথা কইনি। এর মধ্যেই আমার কাছে কি তুমি তোমার সাক্ষী নেই? আমি যে আছে। তাই কইলে আমি সাক্ষী আনতে গেছি। এর মধ্যে একজন কইছে কি ওই এরা সেরাব তালুকদারের মাইয়ে বলিছে কি যে উড়িয়ে এসে জুড়ে বইছে। কেবল ছেলেটা আর কি কইছে কি যে উড়িয়ে এসে জুড়ে বসে, কারুর বাবার জায়গায় তো বসিনি, সে আর কি বসে সরকারি জায়গায়। এই করি আর কি তারে ধরিছে। বাদশা বাদশার ফুলা ওকে সরাইতে বাদশাদের তারে মারিছে। পুটি খালাসি, তারপরে হলো ইমারত খালাসি, জাহাঙ্গীর জাহাঙ্গীর খালাসি, তারে মাইরে টেরে আমার বাপ তার সবই আমার ফেলাইছে। আর দেখেন ভাঙ্গে ছিঁড়ে কি আর কি করিছে। এইটা হলো সরকারি জায়গা, এটা সরকারি জায়গা, আমি থাই সরকারি জায়গায়। আর আপনাকে পরে ব্যবস্থা, আপনারা যা পারবেন তাই আপনারা করবেন।
ঘরে মারপিট ওই কইরা ঘরে যাই জিনিস যা ছিল সব নিয়ে গেছে। আড়াই লাখ টাকা নিছে, দেড় ভরি স্বর্ণ নিছে, এ দিয়ে আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার ঘর থেকে বাইর করে দিয়ে টাকা পয়সা নিছে হইলো রহমান, আতিয়ার, রেগান, তারপরে রবিউল, নাজমুল, ওরা সবাই আয়া লুটপাট করে নিয়ে গেছে।
ওই সাক্ষী বলান দিতে আইছে। এর ভিতরে যেমন রেজেক তালুকদারের বোন হইলো ছোট বোন, যেমন ওই পাগলার বউ বোরে যেমন কইয়া লাইছে যে উড়ে ইয়া জুড়ে বসে, তাই আমার ছোট ভাই যেমন কইছে যেমন উনি উড়ে ইয়া জুড়ে বলে কথা এখানে বাবা যায় তো বসে নাই। এই কথা কওয়ার হাতাতে যেমন আরে আমার ছোট ভাইরে দশছে, যেমন ওই বাদশা শরীফ দশছে, রিগান দশছে, রেজেক দশছে, দুলাল দশছে, বুঝছেন?
ধরার পরে এনে যদি বাইরে যদি ধরে আমি কি ওখানে দাঁড়ায় থাকবো নি। পরে যে ওই কেলার পাতার কাছে যেমন হালাই দিছে, বুঝছেন, হালাই দিয়ে যেমন আমি দৌড়ে যেমন বাড়িতে আহা ধরছি, আহা ধরছি এবার আমার পথে কোনো যেমন আলমগীর শরীফ আমারে এই পয়লা যেমন হালাই দিছে। হালাই দেওয়ার পরবর্তীতে এক দফা মায়ের হওয়ার পরেই পরবর্তীতে সবাই যেমন আমাকে এখানে ঠেলে মানুষ লইছে, নইহার পরে যেমন তারা ওখানে লোকজন বহু লোকজন হইয়াছে। আলমগীর শরীফ আমার দেশে পয়লা এই মাথা তুললে বাড়ি বাসটা বাড়ি দিছে, বাসটা বাড়ি দিছে পরে পরে বাড়িটা দিছে বাসা সবাই যে আমার ঘরে এই যে পিঠে, আর এই যে এই সাইডে কোনে দিছে হলো রেজেক যেমন এই যে আমার হাতে হাতে বাড়ি দিছে, এই যে হাতে যেমন ফাইটে গেছে, এই যেমন ব্যান্ডেজ করা, বুঝছেন। এই হলো।
ওটা ওরাই ভাঙছে রে। আমাকেও আরও ভাই বেড়াদার মানে আহত হয়েছে, তারা হসপিটাল আছে, ওরা রান্নাও নিয়েছে, স্যান নিয়েছে। এইটা তো মনে করেন দুইটা পক্ষ নামলে তো মনে করেন না, আমাকেও তো আগে নিয়েছে ওরা। ওরা আনার পরে দারোগা আছিল তখন, তখন ওই জায়গায় দারোগা ছিল যে মাইকটা আগে রান্দাও নিয়েছে, কারা দারোগা দেখিয়ে গেছে।
দারোগা থাকা অবস্থায় কি মারপিট হয়েছে?
হ্যাঁ, না, দারোগা থাকা অবস্থায় মানে মাইর হয়েছে, পরে দারোগা আছে গেছে গা।
কোন দারোগা আসছিল? কোন দারোগা আসছিল নাম?
এটা সঠিক নাম বলতে পারি না, বুঝছেন?
ঠিক আছে, মানে আপনারা মারপিট হয়েছে এটা স্বীকার করতেছেন, কিন্তু এই যে লুট তরাজ হয়েছে সেইটার ব্যাপারে।
এটা অগো বাড়ি যে ভাঙচুরের কথা বলেন, এটা অগোটা ওরাই করছে, এটা বুঝছেন?
হুম।
কিন্তু
অগোটা করে মানে নাম ফেলাইছে আমাকে।
কিন্তু দুই গ্রুপের একটা সংঘর্ষ হয়েছে, এটা সত্য।
হ্যাঁ হয়েছে,
এই এতে দুই গ্রুপেরই লোকজন আহত হয়েছে।
হ্যাঁ।